হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সুস্থ আছেন, ভালো। তোমরা যে ভিডিওটা দেখছো থাম্বনেলে তোমরা দেখে এসেছো এবং এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এই ধরনের ভিডিওগুলো কিন্তু অনেকেই তোমরা কমেন্ট করেছো, তাতে এই ধরনের বেলি ড্যান্সের সাথে গানগুলো অ্যাড করে কি করে আমরা ভিডিওগুলো বানাবো, কি করে আমরা ইমেজ তৈরি করব, কি করে ইমেজ থেকে ভিডিও কনভার্ট করব, কি করে ভিডিও থেকে আমরা একটা ভিডিও এডিট করব এবং তার সাথে গান অ্যাড করে গানটা জুড়বো। তো বন্ধুরা, তোমরা আছো tech supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। তো আজকের যে এই ভিডিওটা এতটাই অথেন্টিক এবং খুবই সুন্দর একটা ভিডিও তোমাদেরকে প্রেজেন্ট করতে চলেছি। তো তোমাদেরকে টাইম নষ্ট না করে, কারণ ভিডিওটা অনেক মানে ভালোই বড় হয়ে যায় পরে যখন মানে ফালতু কথা বলতে বলতে। তো আমি তোমাদেরকে প্রথম থেকে দেখাবো যে কি করে কিন্তু আমরা এই ভিডিওগুলো তৈরি করব। তো তার জন্য সবার প্রথমে দেখো তোমাদের কাছে কিন্তু আমি সবার প্রথমে কি করব, আমি স্ক্রিনটা তোমাদের লাগিয়ে দিচ্ছি। তো স্ক্রিনের মধ্যে দিয়ে তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে নিতে পারবে। তো দেখো আমরা সবার প্রথমে করব কি, আমরা একটা সুন্দর স্ক্রিপ্ট নেব। কারণ স্ক্রিপ্ট নেওয়ার পরে আমরা স্ক্রিপ্ট নেওয়ার পর ওর থেকে প্রম্পট নেব, প্রম্পট থেকে ইমেজ করব, ইমেজ থেকে চ্যাট, ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করব, ভিডিও থেকে কিন্তু আমরা নিজেদের ভিডিও এডিট করে ভিডিওটা আপলোড করব। তো এই যে এই ধরনের ভিডিওগুলো কিন্তু প্রচন্ড অথেন্টিক এবং প্রচন্ড কিন্তু এখন মানুষ চাইছে এই ধরনের ভিডিওর উপর কাজ করতে। তো আজকে মনে হলো তো তোমাদেরকে এই ধরনের ভিডিওটাই একটা গিফট করা যাক। তো চলে আসলাম আমরা, তার জন্য দেখো আমাদের একটা স্ক্রিপ্ট দরকার। তো স্ক্রিপ্টের জন্য আমরা চলে যাবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে এবং নিজেদের যে ফোনের মধ্যে যে ইমেল আছে ওখান থেকে লগ ইন করে নেবে। দেখো আমরা চলে আসলাম চ্যাট জিপিটিতে। এবার চ্যাট জিপিটিতে আসার পরে দেখো এখানে মেসেজ যে অপশনটা আছে, এই মেসেজ অপশনে কিন্তু আমাদেরকে সেই তুমি যা চাইবে এখানে, তুমি যে ধরনের, দেখো মনে রাখবে যে তুমি যেই জিনিসটা চাইছো এখানে তাকে যতটা বিস্তারিত বিশ্লেষণ করতে পারবে এখানে ততটাই কিন্তু তোমার ওই প্রম্পট হোক ইমেজ হোক ততটাই কিন্তু তোমাকে ক্লিয়ার তুমি জিনিসটা পাবে। তো শুধু ইমেজটা নয়, তোমার যে তুমি যেটা চাইছো যে জিনিসটা, যেই কথাটার মধ্যে থেকে চ্যাট জিপিটি তোমার উত্তরটা দেবে সেইটা যতটা ডিটেলসে তুমি দিতে পারবে ততটাই কিন্তু তোমার কিন্তু ইমেজ হোক ভিডিও হোক ততটাই ক্লিয়ারফুল কিন্তু তুমি পাবে, রিয়েল কিন্তু ভিডিও পাবে। ঠিক আছে, এবার আমরা চলে আমি এখানে এসে আমি যখন লিখলাম, ঠিক আছে, চ্যাট জিপিটিতে এসে আমি যখন লিখলাম এখানে bally dance মডেল, শুধু এটুখানি লিখলাম। তো দেখার পর এখানে bally dance মডেল বলতে এমন একজন শিল্পী বা নৃত্যশিল্পীকে বোঝানো হয় যিনি বেলি ড্যান্সের মাধ্যমে নৃত্য পরিবেশন করেন। তাকে বিভিন্ন ফটোশুট ও ভিডিও শুটের জন্য মডেল হিসাবে ব্যবহার করা হয়। ঠিক আছে, তোমরা দেখতে পেলে এরকম লেখা আছে। এবার দেখো এখানে কিন্তু বিভিন্ন মডেল হিসাবে দিয়েছে আলাদা। তো আমি এবার এখানে লিখবো কি, দেখো তোমাদের সামনে লিখছি যে bally dance মডেল বিভিন্ন ড্রেসের সময় অনুযায়ী আলাদা আলাদা প্রম্পট দাও ইমেজের জন্য। ঠিক আছে, আমি এখানে ক্লিক করলাম।
ঠিক আছে, এখানে দেখো প্রম্পট দিয়ে দিয়েছে। এবার আমি কি করব, এখানে এটাকে আমি সিলেক্ট টেস্ট করে নেব। টেস্ট করে নিলাম, টেস্ট করে নিয়ে এখানে এই প্রথমটা নিয়ে নিলাম, কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি এবার গুগলে চলে আসছি। গুগলে চলে আসার পর এখানে আমি কি লিখবো, এখানে ডিপ এআই ওআরজি লিখবো। ঠিক আছে, দেখো ডিপ এআই ওআরজি লিখলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর তোমাদের সামনে দেখো এরকম কিন্তু পেজ চলে এসেছে। এখানে ইমেজ অপশনে ক্লিক করলাম, করার পর দেখো ডেসক্রাইব অ্যান ইমেজ, এখানে দেখো আমি প্রম্পটটা দিলাম, প্রম্পটটা পেস্ট করার পর ইমেজ ক্রিয়েটিভ অপশনে ক্লিক করলাম। এইবার দেখো এবার এখানে চলে এসেছে, আমি কিন্তু এইটা নেব না, আমি কি করব, এখানে এইচডি অপশনে ক্লিক করব, সেভ চুজে ক্লিক করব, করার পরে এইবার আমি এখানে জেনারেট অপশনে ক্লিক করব। দেখো এইবার কিন্তু এখানে হয়তো ভালোভাবে আসবে। দেখো তোমাদের সামনে খুব সুন্দর করতে করে কিন্তু দিয়ে দিয়েছে। এবার আমি কি করব, এই ফটোর উপরে ক্লিক করব আস্তে করে, এবার ডাউনলোড ইমেজ অপশনে ক্লিক করব এগেইন। ঠিক আছে, করে নিলাম। এবার আমি আবার ওখানে চলে যাব। তোমরা দেখছো এখানে কি করব, আমি এটাকে এই প্রম্পটটাকে কিন্তু আমাকে কেটে দিতে হবে। দেখো এই প্রম্পটটাকে কিন্তু তোমরা কেটে দেবে, না হলে আবার সেকেন্ড প্রম্পট এর উপরে কিন্তু বসে যাবে, তখন দুটো প্রম্পট মিলিয়ে মুশকিল হয়ে যাবে। ঠিক আছে, এইবার দেখো আমি আবার এখানে যাচ্ছি। এবার আমি সেকেন্ড যেটা আছে সেকেন্ড অপশনটা নেব, দু নম্বরটা নেব, এখানে কপি করে নেওয়ার পরে আমরা আবার এখানে চলে আসব। চলে আসার পরে এখানে ডেসক্রাইব যেখানে প্রম্পট এখানে দেবো, বাকিটা সেটিংসটা এইচডিতে করাই আছে। এবার আমরা কি করবো, জেনারেট অপশনে ক্লিক করব। দেখো এখানে এসে গেছে, আমরা এখানে আবার ক্লিক করব, ডাউনলোড অপশনে ক্লিক করব, এখানে ক্লিক করব, ক্লিক করব, তিনখানা নিয়ে নেবো আমি এখানে। এবার এটাকে আবার ডিলিট করে দিতে হবে, না হলে কিন্তু আবার এটা হয়ে যায়, মনে করে কিন্তু তোমরা ডিলিট করে দেবে, ওখানে কপি করে নিয়ে এসে এখানে কিন্তু এসে বসিয়ে দেবে না। এটাই লাস্ট, আর একখানা মাত্র করব কিন্তু তোমাদের দেখানোর জন্য করছি, ভালোভাবে বিষয়টা কিন্তু ধ্যান দাও। এবার দেখো আমরা এখানে চলে যাব, এখানে চলে এসে আমরা তিন নম্বর যেটা আছে দেখো চার নম্বরটা নিয়ে নিচ্ছি। এবার কপি করলাম, কপি করে এখানে চলে আসলাম, এখানে চলে এসে প্রম্পটটাকে আমরা এখানে দিয়ে দেবো, দিয়ে আমরা জেনারেট অপশনে ক্লিক করব। করেছি, এবার উপরে ক্লিক করলাম, ক্লিক করে ডাউনলোড ইমেজ করে দিলাম এগেন। ঠিক আছে, এখানে কিন্তু আমার ইমেজ নেওয়া কমপ্লিট। এবার আমি কি করব, এবার আমি বাইরে চলে আসব, চলে এসে আমি এখানে লিখবো রানওয়ে, রানওয়ে এআই ভিডিও। ঠিক আছে, রানওয়ে লিখলাম, রানওয়েতে ক্লিক করলাম, এই দেখো ট্রাই রানওয়ে অপশনে ক্লিক করলাম।
এবার দেখো ট্রাই it নাও অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। এবার দেখো এখানে দেখো চলে এসছে, এই দেখো পঞ্চাশ ক্রেডিট বাকি আছে আমার, হয়তো দুটো ভিডিও করতে পারবো। তো এখানে দেখি কটা হয়। তো এখানে সিলেক্ট অ্যাসেটে ক্লিক করলাম, দেখো tap to upload image or video, ঠিক আছে, এই অপশনে ক্লিক করলাম। এই দেখো এখানে ক্লিক করব, এখানে চলে এসছে। আমি এইটা নিয়ে নিচ্ছি প্রথমে, এটা ভালো লাগছে। দেখো আপলোড হচ্ছে ভিডিওটা, একটু সময় লাগবে যেহেতু এখানে আপলোড হচ্ছে ভিডিওটা। দেখো আপলোড হয়ে গেল। এবার আমরা কি করব, আমরা এখানে ক্রপ সেকশনে ক্লিক করব। তোমরা দেখতে পাচ্ছ জিনিসটা তোমরা খুব ভালোভাবে দেখতে হবে। ক্লিক করার পরে আমরা যে প্রম্পটটা নিয়ে এসেছিলাম ওই প্রম্পটটা কিন্তু এখানে নিয়ে আসবো। দেখো এক এই প্রম্পটটা আমরা এখানে নিয়ে চলে আসছি, কপি করলাম, এই প্রম্পটটা এখানে নিয়ে আসবো, এখানে দিয়ে দেবো প্রম্পট, দিয়ে দিলাম। এবার দেখো তোমরা এই সেটিংসটাকে কিন্তু চেঞ্জ করে নেবে। এখানে সেটিংস অপশনে ক্লিক করলে পাঁচ সেকেন্ড হলে করা আছে। তো আমি এবার এখানে কি করব, জেনারেট অপশনে ক্লিক করব। এবার কি করব, জেনারেট অপশনে ক্লিক করব। তোমরা দেখো কিছুক্ষণের মধ্যে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে যাবে। খুব সুন্দর একটা ভিডিও কিন্তু তৈরি করে তোমার কাছে দিয়ে দেবে, যাকে দিয়ে কিন্তু আমরা এই কাজটা করব। দেখো আমরা তিনটে জিনিস করলাম, একটা হচ্ছে চ্যাট জিপিটি থেকে স্ক্রিপ্ট নিলাম, স্ক্রিপ্ট থেকে প্রম্পট নিলাম, প্রম্পট থেকে ইমেজ নিলাম, ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করছি, ঠিক আছে। এই ভিডিওতে কনভার্ট করছি, এরপরে কিন্তু আমাদের গান নিতে হবে, ওই গানটাও কিন্তু আমাকে নিতে হবে, তৈরি করতে হবে, ঠিক আছে। তো সেটাও করবো তোমাদের সামনেই। এবার দেখো হয়ে গেছে, আমরা এটা পরে দেখবো। এখানে দেখো আমরা এখানে হাত দাও, এখান থেকে এই ডাউনলোড অপশনে আমি ক্লিক করে দিলাম। এবার কিন্তু ওপরে এটা ডাউনলোড হতে থাকবে, ঠিক আছে। সেম এরকম ভাবে এবার আমরা আবার কিন্তু ব্যাক করব, আমরা একবার ব্যাক করছি, ট্রাইটে ক্লিক করব, সিলেক্ট করব, এখানে ক্লিক করব। এইবার আমরা এটা নিয়ে নেব। দেখো তোমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবে। এক একটা ভিডিও বানাতে কিন্তু পঁচিশ ক্রেডিট কেটে যায়, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ উপরে পঞ্চাশ ছিল, এখন কিন্তু পঁচিশ হয়ে গেছে। আর এটা বানাবো, এটা বানালে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো ক্রপ অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে সেটিংস আমাদের তাই আছে, কোনো অসুবিধে নেই। এবার আমরা জেনারেট অপশনে ক্লিক করলাম, দুটো ভিডিওই করলাম। ঠিক তোমরা কিন্তু এইভাবে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করে নেবে। হ্যাঁ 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 হয়ে গেল। তো কনভার্ট আমরা কমপ্লিট করে দিলাম এখানে। এবার আমরা কি করব, বেরিয়ে চলে আসব। এখানে ক্লিক করলাম, ওকে হয়ে গেল। ঠিক আছে, এবার আমরা কি করব, বেরিয়ে চলে আসলাম। এবার আমরা গুগলে চলে গেলাম। চলে আসার পর এখানে লিখবো সুনো, সুনো ডট এআই খুললাম। এবার এখানে আমরা কি লিখবো, এখানে আমরা লিখবো belly dance, belly dance song. তোমরা এখানে সাইন ইন করে নাও, সাইন ইন করতে হবে এখানে। এখান থেকে সাইন ইন তোমাদের করতে হবে গুগল থেকে। দেখো এটা থেকে আমি করে নিচ্ছি, কন্টিনিউ। ঠিক আছে, এবার দেখো বেলি ড্যান্স সং ক্রিয়েট, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে, কিন্তু সং কিন্তু ক্রিয়েট হয়ে গেল। একটু সময় লাগে, কারণ হচ্ছে এগুলো তো ক্রিয়েট করতে তো সময় লাগে, তাই জন্য একটু সময় লাগছে। দেখো সাউন্ডটা কেমন এসছে, একটা হলো, আর একটা দেখো, তাহলে আমি প্রথমটাই ভালো লাগছে। এবার ডাউনলোড অপশনে ক্লিক করব।
In the moonlight, we sway, feel the rhythm, come play. Bodies moving to the Hear the drums, feel the heat.
দেখো এটা আমরা নিয়ে নিচ্ছি এখন। তো বেলি ডান্সটা কিন্তু তোমরা দেখতে পেলে, আমরা কিন্তু ডাউনলোড করে নিলাম। করে নেওয়ার পর আমাদের কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে সবগুলো। এখন আমাকে কি করতে হবে, আমি সব কিছু কমপ্লিট করে নিয়ে এবার আমার যে কাজটা সেটা হচ্ছে এই ভিডিওটাকে এডিট করা। তার জন্য আমরা কি করব, আমরা অবশ্যই আমরা এডিটিং অপশনে চলে যাব, ইনশটে চলে গেলাম। এবার ইনশটে চলে যাওয়ার পরে আমরা কি করব, ভিডিওগুলো নিয়ে নেবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ, ক্লিক করলাম, ক্লিক করে আমরা এখানে ভিডিও অপশনে যাবো এবং ভিডিও আসার পরে এই ভিডিওটা একটা দুটো, এই দুটো ভিডিও নিয়ে নিচ্ছি, কারণ দুটো ভিডিও আমি করেছি, নিয়ে নিলাম। দেখতে পেয়েছো? নিয়ে নেওয়ার পরে এবার দেখো এখানে এখানে একটা এই অপশনটা যদি একটু ক্লিক করে একটু মাঝখানটা ইয়ে হয়ে যাবে, ভালো লাগবে। তো আমরা এখানে কি করব, এবার গানটাকে অ্যাড করব, ঠিক আছে। এবার গানের জন্য আমরা কোথায় যাব, এই অডিও অপশনে ক্লিক করব, ক্লিক করে এফেক্ট অপশনে, সরি এফেক্ট না, ক্লিক করব মিউজিক অপশনে ক্লিক করব, ক্লিক করে আমরা মাই মিউজিকে ক্লিক করব। এটা ড্যান্স অফ the moon এই অপশনটাকে ক্লিক করলাম, এখানে ইউজ করে দিলাম। এবার দেখি কতটা আছে।
In the moonlight, we sway.
দেখো আমরা এখানে একটুখানি ক্লিক কেটে দিই, এখানে একটু এই অপশনটাকে কেটে দিলাম। এবার দেখো এখান থেকে কিরকম লাগছে,
In the moonlight, we sway, feel the rhythm, come.
ঠিক আছে। আমি কারণ দুখানা ভিডিও নিয়েছি, তো তোমরা চাইলে বেশিও নিতে পারো, বেশি নিলে আরো গানটাকে ভালো ইউজ করতে পারবে। দারুণ লাগছে দেখতে ভিডিওটা। দেখো এইভাবে কিন্তু তোমরা কিন্তু দেখো তোমরা কিভাবে তৈরি করলাম ভিডিওটা তোমরা বুঝতে পারছো। তো প্রথমে আমি কি করলাম, আমি চ্যাট জিপিটিতে স্ক্রিপ্ট নিলাম, স্ক্রিপ্ট থেকে প্রম্পট তৈরি করলাম, প্রম্পট থেকে ইমেজ নিলাম, ইমেজ থেকে আমি কি করলাম ভিডিও পাঁচ সেকেন্ডের ভিডিও বানালাম, পাঁচ সেকেন্ডের ভিডিও বানিয়ে গান করলাম, গানটাকে নিলাম এআই থেকে, করে নিয়ে এখন এডিট করলাম। তো বিষয়টা কিন্তু পুরো বিষয়টা একটা অনেক বড় হয়ে যায়, তাই কিন্তু অনেকটা সময় লেগে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এবার আসি ক্যাটাগরি। এই ক্যাটাগরিতে যারা ভিডিও বানাতে চাও তারা কিন্তু অবশ্যই ভিডিও বানানোর পরে চ্যানেলে যখন আপলোড করবে তার সাথে সাথে তোমাকে শুধুমাত্র এই ভিডিওটা কিন্তু বানিয়ে আপলোড করলে হবে না, কারণ তাহলে তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ হতে অসুবিধা হবে। কারণ ইউটিউব বলে একটা কথাই যে তোমার কোনো ক্রিয়েটিভিটি, তোমার কিন্তু কোনো কাজ থাকতে হবে। তুমি এই ভিডিওটার মাঝখানে কিন্তু মাঝখানে একটা কাট করে নিয়ে নিজের কিছু ভয়েস অ্যাড করতে পারো, নিজেকে দেখিয়ে কিছু ভয়েস তুমি অ্যাড করতে পারো। কোনো না কোনোভাবে তোমাকে কিন্তু এখানে তোমার একটা অ্যাক্টিভিটি অ্যাড করতে হবে। তাছাড়া এই চ্যানেলটাকে তো অবশ্যই অল্টারনেট কন্টেন্টটা তোমরা ওকে করে রাখবে, অন করে রাখবে, ইয়েস মানে অন মানে ইয়েস করে রাখবে, এবং এই ক্যাটাগরিটা কিন্তু অবশ্যই এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে আসবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন মানে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, এবং আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য কিন্তু লাইক এবং কমেন্ট অবশ্যই করবে, এবং একটা ছোট্ট চ্যানেলের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।